আশা করি সবাই ভালো আছেন। আজকে YouTube এ এই ফার্স্ট টাইম মানে আমি এভাবে লাইভে আসলাম, ঠিক আছে। আহ, এভাবে কোনোদিন লাইভে আসা হয়নি, ঠিক আছে। আজকে হঠাৎ করে চলে আসলাম। আজকে বৃষ্টি নামছে, কাজ কাম খুবই একটু কম।
মাছগুলো আল্লাহ যায় না আমাদের লাইফ করে।
আরে বস মাছ যায় না যায়, এগুলো সব হলো কেলাঙের ভিতরে কাজ করে, ঠিক আছে। কেমন আছেন সবাই? সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দেন, যেন সবাই এই লাইভে জয়েন হতে পারে, ঠিক আছে। আজকে সে বৃষ্টি নামছে আমাদের এখানে, ঠিক আছে। আমি একটু আপনাদের দেখাই, দেখেন কি পরিমাণে বৃষ্টি নামছে। কাল আজকে কালকে রাতের থেকে আহ, বৃষ্টি নামা শুরু হয়েছে এখানে, ঠিক আছে। তো এখন পর্যন্ত বৃষ্টি ছাড়ে নাই, মানে সকাল সকাল কাজে আছে তাও। মানে আমাদের কেলাঙে মনে করেন যে এখন বর্তমানে একটা লোকও নাই, ঠিক আছে। যারা কাজ করে তারা শুয়ে থেকে ঘুম পাড়তেছে, আর আমরা কাজে আছি এই বৃষ্টির মধ্যে, ঠিক আছে। তো আমাদের ভাই ছুটি নাই, বুঝছেন। আমাদের হাড়ি হাড়ি কি জায়গা। বাস লাইভে একটু জয়েন হন ভাই, এ পর্যন্ত কেউ লাইভে আসলেন না ভাই।
ঘুম থেকে ওঠা লাগে না। তোমার যত ঠেকা আছে ওগার কত ঠেকা আছে।
নাই।
হুম, ঘুম থেকে উঠছি।
এটা ভাই YouTube এ না, বুঝেন না, YouTube এ একটু
আতো ভাই ধরো অনুরোধ অনুরোধ করে আমার গান আবার শিশুর মতো হইলো। যারা মিলে আছে।
ভাই একটু দেখেন, আমি দেখাই কি বৃষ্টি দেখছেন। বৃষ্টিকে দেখা যায় ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা?
কাল রাত থেকে আমাদের এখানে বৃষ্টি এ পর্যন্ত। রিকানেক্টিং রিকানেক্ট
একজনও তো আসে না কেউ।
ওই যে
হ্যাঁ, একজন আছে।
কি অবস্থা ভাই ব্রাদার, সবাই একটু কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করেন।
হুম,
মাশাআল্লাহ, অনেকে লাইভে জয়েন হচ্ছে, একটু কমেন্ট করেন আর লাইভটা একটু শেয়ার করে দেন সবাই। ওকে ওকে, জ্বালান জ্বালান না। তো কেমন আছেন ভাই ব্রাদার, একটু কমেন্ট করে জানান। আজকে অনেকদিন পরে লাইভ আসলাম YouTube এ এরকম ভাবে, ঠিক আছে। মানে আজকে সকাল সকাল ভাই এত পরিমাণে বৃষ্টি নামছে এখানে, ঠিক আছে, বলার মতো না। কাল রাত থেকে তো সেই বৃষ্টি, কাল রাতে তো ঘুমাতে পারিনি, আজকে রাতে ঘুমাতে পারিনি, ঠিক আছে। মানে কারেন্ট ছিল না, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ছি, ঠিক আছে।
ও ঘুমাতে পারি নাই, বউ ছিল না,
আমি তো বইবই নাই।
এখন তো ঘুম পড়তেছে না। আপনারা সব শেয়ার করে দেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাগ তো বাড়তেছে আস্তে আস্তে, দেখছেন? দাগ তো বাড়তেছে আস্তে আস্তে, তিন দেখাতেছে এখন।
এখন বুঝে যাওয়ার কথা।
আমি বুঝলাম না এখান থেকে এবার কিভাবে বাড়াই ভাই, এখান থেকে তিনটে দাগ বাড়াইলো।
IT আছে।
এই গাছটা কেমন লাগে আপনাদের মাঝে একটু জানাবেন। গাছটা ভালো লাগতেছে না সবার কাছে? দেখেন সকাল থেকে বৃষ্টি, দেখেন কি বৃষ্টি নামছে দেখেন। যেগুলো দেখে দেখতে পাচ্ছেন গাছ, এগুলো হচ্ছে পাম বাগান, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। যারা Malaysia থেকে লাইভটা দেখছেন, Malaysia কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন। ভাই না খায় আছে ভাই, রুটি খাবেন নাকি?
তোমার মা উনানদের গেল।
কোন আর শুনি।
হুম।
এক ভাইয়া কমেন্ট করছে, আহ, ও সরি মেয়ে মনে হয়, Khadija Akter, hi hi hello, কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু কমেন্ট করেন আর লাইভটা। হ্যাঁ ভালো।
দাদা রেস্ট নিয়েছিলেন।
ও লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? অনেকদিন পর YouTube এ এইভাবে লাইভ আসলাম। YouTube এ তেমন এইভাবে লাইভ আসা হয় না, ঠিক আছে? মানে ফেসবুকে বেশিরভাগ লাইভ করি।
ভাবলাম একটু আজকে একটু লাইভে যাই। সেই বাতাস হচ্ছে গো। বাইনা মারি। ভালো, ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকলেই ভালো। লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। ও খাদিজা আক্তার, লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন আপু। বস মারি। এই বাবা ওয়েদার গো, সেই ওয়েদার। একটু আপনাদের ওয়েদার গুলো দেখাই। দেখেন ওয়েদার ভাই, দেখতে পাচ্ছেন ওয়েদার। খাদিজা আপু চলে গেছেন নাকি, কথা বলেন না কেন? খাদিজা আপু লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন, আর সবাই একটু কমেন্ট করেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আবার লাইভ আবার লাইভ আসবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।